সবসময় নিরপেক্ষ সংবাদ পরিবেশনে বিশ্বাস করেন এবং সেই ধারাবাহিকতায় এগিয়ে চলেছে এবং আপনাদের জনপ্রিয়তা অর্জন করেছে। তো আগামীতেও বৈশাখী টেলিভিশন নিরপেক্ষতা বজায় থাকবে, বজায় রাখবে এবং আপনাদের আরও জনপ্রিয়তার ঊর্ধ্বে চলে যাবে এই প্রত্যাশা রেখে এবং বৈশাখী টেলিভিশনের প্রতি আপনাদের কোনো পরামর্শ যদি থাকে সেটি দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এটাকে মনে হচ্ছে যে একটা জাস্ট একটা মিলন মেলা, সোজা কথা। কি অনুষ্ঠান, আমি আসলে মেসেজটা ভুলে যাই মাঝে মাঝে, কারণ এখন তাকিয়ে দেখছি আপনার সব সংবাদকর্মী ভাইরা আছে। তাহলে এইটা যে কোনো একটা স্পেসিফিক কোনো চ্যানেলের বিষয়টা তা মনে হচ্ছে না, এটা আসলে আমাদের অনুষ্ঠান। তো এরকম একটা যে আয়োজনটা করা, এই উদ্যোগটাও কিন্তু ধন্যবাদ, সাধুবাদ জানানোর মতো আমি মনে করি। কারণ যে কোনো চ্যানেলকে সবাই যে আসবে ডাকলে, বিষয়টা অতটা আন্তরিকতা আমাদের মধ্যে অনেকের থাকে না। তো এইটা আমি মনে করি নড়িয়া এটা আপনাদের সবারই একটা উদারতার ব্যাপার। শুধুমাত্র যে উনি ভালো বিষয়টা তা না, আপনারা নিজেরা ভালো বলেই কিন্তু ভালোকে গ্রহণ করতে পারেন। তো এটা একটা অবশ্যই ধন্যবাদ জানাবো আমি ইমন ভাইকে, এবং আপনারা জানেন অনেকেই তারা এই যে আজকে কুড়িতেই বুড়ি নয় আমরা যদি বলি, তারা একুশ বছরে পা দিয়েছে এবং তারা এখন নতুন করে বাংলাদেশে এখন যে প্রেক্ষাপট আমি মনে করি নতুন করে উজ্জীবিত হবেন। দেশে একটা সুন্দর পরিবর্তন আসতে সহসা আমরা আশা করছি, আমরা সেই লক্ষ্যে কাজ করছি। আমরা অনেকগুলো বছর একটা শাসন আমলে ছিলাম, সেখানে খারাপ সময় আমরা অনেকেই পার করেছি, অনেকেরই অনেক খারাপ অভিজ্ঞতা আছে, সেগুলো নিয়ে আমরা বলতে গেলে আসলে শেষ হবে না। তো আমরা একটা সুন্দর আশা করছি অল্প দিনের মধ্যে আমরা একটা সুন্দর সকাল পাবো। তো সেই সময় আমরা আর সবাই প্রত্যেকে যার যার দপ্তর থেকে যার যার জায়গা থেকে আমরা নতুন করে কাজ করতে পারবো। সেই স্পৃহার শুরুতে আসলে বছরের একদমই শেষ, কিন্তু আর আমি একটু আগেই বললাম ওসি ভাইকে যে ঠিক দেড় মাস আছে নির্বাচনে। তো আমরা আশা করছি তখন আমরা মনে করি যে আপনারা আমাদেরকে পর ভাবেন না, আপনাদেরই একটা অংশ মনে করেন। তো এটা আমি মনে করি যে আমি নড়িয়ায় আজকে প্রায় দশ মাস প্লাস, অর্থাৎ আমি আসার পরে ভাবছিলাম হয়তো এক দুই মাসের মধ্যে চলে যাব, কিন্তু ওই যে রিজিক, আমার নানা বলতেন যে রিজিকের মালিক রাজ্জাক।
রাখে আল্লাহ মারে কে?
হ্যাঁ, তো এখন আমার রিজিক এখানে আছে, আমি এগারো মাস চলছে নড়িয়াতে। তো সেই জায়গা থেকে আমি বলবো যে আমি যখনই চলে যাই, আপনারা যারা সংবাদকর্মী ভাইরা আছেন, আমি যখনই চলে যাই না কেন, পরে যিনি আসবেন আমার চেয়ারে তাকে একটু সময় দিবেন। সময় আমি আপনাদের কাছেও পেয়েছি, বললাম এই অর্থে প্রথম দুই চার মাস আমার মনে হয় না দুই একজন ছাড়া খুব একটা সংবাদকর্মী ভাইয়ের সাথে আমার ভালো সম্পর্ক ছিল। ভালো না মানে কিন্তু খারাপ না, কিন্তু সেই সৌহার্দ্যটা গড়ে উঠে নাই। অ্যাটলিস্ট চার পাঁচ মাস গেছে আমি আপনাদের সাথে একটা সুন্দর সম্পর্ক হতে, আমি এখন নক করতে পারি, যে কোনো দরকারে আপনাদেরকে ফোন দিতে পারি, সেই জন্য কিন্তু আমার কিছুটা সময় লেগেছে। তো আপনারা শুরুতে যদি অনেকেই আছে মারমুখী হয়ে থাকে যে কিভাবে আমার ফল্ট খুঁজবে, কিভাবে আমাকে ধরবে, এরকম একটা বিষয় প্রত্যেকের পিছনে। আমি কিন্তু আপনার এলাকায় জীবনেও আসিনি, আমি হয়তো আর কোনোদিন আসবো না। তো আমি এই এলাকার সাথে মিশে যেতে আমার কিন্তু একটু সময় লাগবে। তো পরবর্তীতে যেই আসবেন তাকে একটু সময় দেন, দেখবেন দুদিন পরে আপনার সাথে সে একই একই সাথে একই টেবিলে যখন ভাত খাবে তার মনে হবে না যে আমরা শত্রু বা আমরা অন্য কেউ। আমি কিন্তু এখন নিজেকে নড়িয়ার মনে করি, যতদিন আছে অন্তত আমি নড়িয়ার জন্য কাজ করব। এবং অবশ্যই আমরা যারা চাকরি করি, প্রশাসন ক্যাডারে আছি, আমাদের চাকরি জীবনে এসিল্যান্ড, ইউএনও বা ডিসি যারা হতে পারেন যে স্যাররা, তো এইগুলো খুবই গুরুত্বপূর্ণ একটা সময় আপনাদের জীবনে। আপনারা অনেক এসিল্যান্ড দেখেছেন, অনেক ইউএনও দেখবেন, কিন্তু আমার জন্য কিন্তু ওই দুই এক বছর যে এসিল্যান্ড থাকা, ইউএনও থাকা, ওইটা আমার চাকরি জীবন না, আমার সারা জীবনের জন্য গুরুত্বপূর্ণ। আপনার কাছে আমি শুধুই একজন অফিসার, কিন্তু আমি যদি দুইটা ভালো কাজ করি, কেউ জানলো কিভাবে, যদি কেউ না জানায়, জানিয়েছেও আপনারা। আমি কালকে যখন একটা নিউজ করে যখন ফোন করে একজন ভাইকে দেখি ভাইরাল করলো না, করলেন আপনারা। তো আমার এখানে তো ভাইরাল হয়ে আমি তো আসলে কোনো দিচ্ছি, আর আমি বলবো যে এই ধরনের কাজ আমাদের কাছে খুবই নর্মাল, এই কাজগুলো আমরা করি, কিন্তু যতবারই করবেন কিছু কাজ ভালো লাগে। তো ওনাদের উসিলায় এই যে বৃদ্ধ।
আজকে সম্মানিত অতিথিবৃন্দ দুইজনেই কিন্তু হাসি দিয়ে কথা বলছে, এইভাবে যেন সাধারণ মানুষগুলো উপকৃত হয়।
শুভ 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 দিন, বৈশাখী টিভির জন্মদিন। শুভ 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 দিন,
বৈশাখী টিভির জন্মদিন।
শুভ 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 দিন,
বৈশাখী টিভির জন্মদিন।
শুভ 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 দিন,
বৈশাখী টিভির জন্মদিন।
শুভ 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 দিন।
হ্যাঁ
এখানে আপনি খাইতে পারবেন না, অগো ভিডিওতে করবো।
দিচ্ছে।
হয়েছে।